জেনে গেছে। দেখেন রশি কাটার নমুনা। হ্যাঁ, একটা ঝুলন্ত মানুষকে যদি এইভাবে কাটা হয় রশি, তাহলে রশিটা কুচকায় যাবে। দেখেন আসলে রশিটা কাটা হয়েছে কি দিয়ে আমি বলি আপনাকে, বটিদা দিয়ে এই রশি কাটের সালমান শাহকে নামাইছে। গায়ে তেল মালিশ করা হইল কেন? সে শরীর নাকি গরম করার চেষ্টা করছে, চিন্তা করেন। কিন্তু এই রশিটা কাটা হয়েছে। এই দেখেন, এই যে বললাম যে সিলগালা ঘর, ওটা খোলা হলো। ওনারা ডিবির মানুষ, ওনারা মাপজুপ করছেন, এইখানে কাটা ছুটে গেছে, রশিটা মাপে ওনারা নিজে নিজেই বলতেছেন আমার সামনে যে সালমান শাহ যতটুকু লম্বা, এই লম্বার মধ্যে তো এটা পড়ে না, এটা হয় না যে পা তো মাটিতে লেগে যায়। দেখেন একদম স্পষ্ট, এটা প্লাস্টিক, প্লাস্টিকের ক্যাপ ফ্যানের উপরে একটা ঝুলো, একটা মানুষ ঝুললে এটা ফট করে ফেটে যাওয়ার কথা। এটা ইনট্যাক্ট, ফ্যানের পাখাটা ইনট্যাক্ট। এই যে দেখেন রশিটা কতটুকু লম্বা। এই যে দেখেন সামিনার স্টেটমেন্ট হলো যে সে দড়ি কাটে নামাইছে বটি দা দিয়ে। আর আমি বলবো নাও, যেখানে লাশ তারা পাইছে।